সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ভাই বসেন, বসেন, ওটা পরে আলোচনা করেন, আপাতত থাক। উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম ও তুলাবা ইজাম, ও দিক দিক থেকে আগত মেহমানেরা, বয়োজ্যেষ্ঠ বাপজানেরা, সকলকে অন্তর আন্তরিকতা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা কুরআনুল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল নাবিয়ুল আমিনুল মাতিনুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো। আমিন।
সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারিক ওয়া তাআলার জন্য নিবেদিত, যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে আমাদেরকে ঈসালে সাওয়াবের মধ্যে আসার এবং বসার সৌভাগ্য দান করেছেন। আসুন সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করি এবং সকলেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলেই অবগত মরহুম নজরুল ইসলাম যে আমাদের সাথে এতদিন জীবন যাপন করেছিল, সে আজ এক চির সত্যের ডাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে আজ কবরবাসী। আল্লাহ রাব্বুল আলামিন যেন মরহুম নজরুল ইসলামকে আজ এই ঈসালে সাওয়াবের ওসিলা করে, আল কোরআনুল কারীমের ওসিলা করে জান্নাতুল ফিরদৌসের মধ্যে জায়গা দান করে, সব আমিন।
আমিন।
এবং আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদেরও সকলের খানদান থেকে যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকেও জান্নাতের মধ্যে জায়গা দান করে, সব আমিন।
আমিন।
আমি আল কোরআনুল কারীম হইতে আয়াতে কারীমা পেশ করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। উলামায়ে কেরাম এই আয়াতের মানে এবং মতলব বুঝে। আল্লাহ বলছে ফাসআলু, তোমরা ওই জিনিস সম্পর্কে জেনে নাও, আহলে যিকর যারা জানে, ইন কুনতুম লা তা'লামুন, যেটার সম্পর্কে তোমার জ্ঞান নেই বা যে সম্বন্ধে তুমি জানো না। যে জিনিস বিষয়ে আমার জ্ঞান নেই সেই জিনিস বিষয়ে আমাদেরকে জানতে হবে, যে সেটাকে ভালোভাবে জানে।
বক্তব্য অনেক শুনছেন, কিসসা কাহিনী, নবীর জীবনী, মা ফাতেমার জীবনী অনেক শুনেছি, হাসান হুসেনের জীবনী অনেক শুনেছি। দু চারটা মাসালা আমি আপনাদের সামনে তুলে ধরব। হযরতে মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি একটি কিতাব লিখেছেন ইলম আর উলামা। সেই কিতাবের মধ্যে একটি হাদিস সংকলন করেছেন। সেই হাদিসের মধ্যে লেখা হয়েছে যে সূক্ষ্ম আমল, শুদ্ধ আমল আর কিছু ইলম নিয়ে গবেষণা করা ষাট হাজার বছর নফল নামাজের চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছে? সূক্ষ্ম আমল, বেশি আমল বলেনি, শুদ্ধ এবং সূক্ষ্ম সঠিক আমল আর কিছু ইলম ও হাদিস নিয়ে গবেষণা করা কিছুক্ষণ। আর কেউ যদি ষাট হাজার বছর নফল ইবাদত করে, আর কেউ যদি অল্প শুদ্ধ আমল করে আর কিছু ইলম ও হাদিস নিয়ে আলোচনা করে, চর্চা করে, রিসার্চ করে, তো ওই ষাট হাজার নফল ইবাদত চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। আমরা ইবাদত তো করছি, আদৌ কি সেটা শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না, আদৌ কি সেটা ঠিক হচ্ছে কি হচ্ছে না? এই জন্য আল্লাহ কোরআনে বলেছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা ওই জিনিস সম্পর্কে জেনে নাও যে জিনিস সম্পর্কে তোমার জ্ঞান নেই। আজ আমার বাবা কিংবা আমার ভাই মারা গেছে, মারা যাওয়ার পরে তার সর্বপ্রথম কাজ হচ্ছে কি? গোসল দেওয়া এবং তাকে কাফন পরানো। এখন মাইয়াতকে কিভাবে গোসল করাতে হবে সেই জিনিস আমাকে জানতে হবে। যদি আমি সেই গোসলের নিয়ম জানি না, আমার জানা নেই, আর আমি আমার বাবা মারা গেছে, আমি যদি গোসল না করে ছেলে হিসাবে লজ্জিত, বা আমার ভাই মারা গেছে, আমি ছেলে ভাই হিসাবে লজ্জিত, এই মনে করে যদি গোসল করাতে যান, আর আপনার গোসল করানো যদি শুদ্ধ না হয় বা মাইয়াদের কষ্ট হয়, এটা ঠিক না যে জানে তাকে দিয়ে গোসল করানো সেটা ঠিক? বলুন। যারা জানে যেই কাজটা যার মাধ্যমে ভালো হবে, আমাদের উচিত সেই কাজটা তাকে দিয়েই করানো।
তাদের দাঁড় করে
আমি আমার বাবা আছে, তার জানাজা আমি পড়াবো, সন্তান হিসাবে আমার একটা দায়িত্ব কর্তব্য আছে, তাহলে আমার বাবার জানাজা যেন আমি সঠিকভাবে পড়াতে পারি,
বেশক বেশক।
এটা আমার সন্তান হিসাবে এটা আমার জ্ঞান অর্জন করা কর্তব্যের মধ্যে পড়ে, ইমানের দায়িত্বের মধ্যে পড়ে। কেন? যে আমি যদি ভুল করে দিই তাহলে আমার জানাজার বাবার জানাজারা সঠিক হলো না, আর যদি সঠিক না হয় তাহলে কিন্তু সেখানে নাম ফাটাতে গিয়ে কিন্তু আমার বাবার কষ্ট হলো, হলো কি হলো না? তো আমি চাই প্রতিটি ছেলেকে, প্রতিটি মেয়ে, আমাদের সকলের শিক্ষার দরকার আছে। বেসিক শিক্ষা কি? সর্বপ্রথম আপনার ছেলে আপনার মেয়ে বালিগ হয়ে গেছে, তাকে আগে শেখান ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়, ফরজ গোসল কিভাবে আদায় করতে হয়, ওযু কিভাবে করতে হবে, ওযুর কয়টা ফরজ সেটা জানান, কিভাবে নামাজ পড়তে হয়, একটা ব্যক্তি মারা গেলে তাকে কিভাবে গোসল করাতে হবে। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তি মারা যায় তার উপর যদি কোনো একটা পিঁপড়া উঠে যায় না, তো পৃথিবীর চাইতে সেই পিঁপড়াটা ষাট হাজার গুণ বেশি তার শরীরে কষ্ট দেয়। পৃথিবীতে যদি এক পার্সেন্ট কষ্ট পায়, তো মাইয়াতটার উপরে দিয়ে দিলে ষাট হাজার গুণ বেশি সে কষ্ট পায়। তো একটা মাইয়াতকে গোসল করাতে বলা হয়েছে খুব কোমল ভাবে, খুব নরম ভাবে, শীতল ভাবে, যেন তার শরীরে কোথাও আঘাত না লাগে। কারণ মাইয়া তো কথা বলতে পারবে না। আমি যদি তাকে এখন সাবান দিয়ে ডোলাডলি করি, ময়লা ছোড়াতে যাই, কথার কথা মনে করেন আমার বাবা পনেরো দিন বিছানায় পড়েছে, তার শরীরে কিছু ময়লা জমে গেছে, এবার যদি সেখানে গিয়ে ময়লা আমি ছোটাতে যাই, ময়লা ছোটানোর কোনো প্রয়োজন নেই, ময়লার সাথে মাইয়াতের কোনো সম্পর্ক নেই, তার রূহ, তার আমল কি আছে সেটা দেখা হবে। তাকে আপনি সুন্নত ভাবে গোসল দিয়ে দিন। কি করুন? সুন্নত ভাবে, যেটা তরিকা সেভাবে গোসল দিয়ে দিন, তার শরীরে ময়লা থাক, যদি নাজাসাত লেগে থাকে, নাপাক জিনিস লেগে থাকে, সেটাকে দূর করুন, শরীরের ময়লা চড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার আসুন, পুরুষকে কে গোসল করাবে, মহিলাকে কে গোসল করাবে? তো বলা হচ্ছে পুরুষ মানুষকে গোসল দিবে শুধুমাত্র পুরুষ, সেখানে কোনো মহিলা যেতে পারবে না। নাবালিক যদি বাচ্চা হয়, নাবালিক যদি ছেলে মেয়ে হয়, নাবালিক কাকে বলে? সরকারের বিধান অনুযায়ী আঠারো বছরের নিচে নাবালিক, কিন্তু শরিয়ত অনুযায়ী একটা ছেলে যখনই সে সাবালক হয়ে গেল, যখনই তার প্রথম ইহতিলাম হয়ে গেল, স্বপ্নদোষ হয়ে গেল, সে বালিক হয়ে গেছে। আর একটা মেয়ের যখনই প্রথম পিরিয়ডস চলে আসলো, সে সাবালিকা হয়ে গেছে। তো এই সাবালক সাবালিকা যদি হয়ে যায়, তাদেরকে ছেলে ছেলে গোসল দিবে, মেয়ে মেয়ে গোসল দিবে। যদি নাবালিকের কম হয়, নাবালিকা বাচ্চা হয়, ছোট বাচ্চা, দু বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা, সেখানে ভেদাভেদ নেই, একটা ছেলেও গোসল দিতে পারে, মেয়েও গোসল দিতে পারে। কিন্তু যখন একজন সাবালক পুরুষ থাকবে, সাবালিকা মহিলা থাকবে, সেখানে পুরুষকে পুরুষ গোসল করাবে এবং মহিলাকে মহিলা গোসল করাবে। এমনকি যদি কারো স্ত্রী মারা যায়, তো সে তার স্বামী তার স্ত্রীকে ডাইরেক্ট তাকে টাচও আর করতে পারে না। ওলামায়ে কেরাম বসে আছেন, তার আমার স্ত্রী মারা গেছে, আমার স্ত্রী আমি আর টাচ করতে পারবো না। কেন? যখনই আমার স্ত্রী মারা গেছে, আমার সঙ্গে তার বিবাহর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, সে আমার আর স্ত্রী নেই। আর একজন মহিলা তার স্বামীকে টাচ করতে পারে কতদিন পর্যন্ত? কেন? যে মহিলার স্বামী মারা গেলে সঙ্গে সঙ্গে সে বিবাহ থেকে বেরিয়ে যায় না, তাকে চার মাস দশ দিন নিজ স্বামীর বাড়ি থেকে ইদ্দাত পালন করতে হয়।
বেশক। দশ দিন।
একটা পুরুষ চাইলে আজকে তার স্ত্রী মারা গেছে, কালকেই সে বিবাহ করতে পারে, কিন্তু একটা মহিলা চাইলে সেটা করতে পারে না, শরীয়তে বাধা আছে। চার মাস দশ দিন তার স্বামীর বাড়িতে থেকে তাকে ইদ্দত পালন করতে হবে। ইদ্দত কি জিনিস? ইদ্দত কাকে বলে? তো বলা হচ্ছে যদি তার স্ত্রী, তার স্বামী মারা গেছে, তার স্ত্রীকে সর্বপ্রথম তার বাড়িতে নিজ গৃহে থাকতে হবে, নতুন পোশাক পরিধান করতে পারবে না, মাথায় সুগন্ধি তেল ব্যবহার করতে পারবে না, সাজ সজ্জা করতে পারবে না। চার মাস দশ দিন সেই মহিলা তার স্বামীর জন্য নিজ গৃহে থেকে ইবাদত করবে, দোয়া করবে। চার মাস দশ দিন পর সে চাইলে বিবাহ করতে পারে, না চাইলে নিজ স্বামীর বাড়িতে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু চার মাস দশ দিনের আগে সে কখনোই নিজ বাড়ি থেকে একাই বেরিয়ে যেতে পারবে না। যদি খুব প্রয়োজন হয়ে যায় যে না গেলে নয়, এমন ব্যক্তির সঙ্গে যাবে যেই ব্যক্তির সঙ্গে সেই মহিলার বিবাহ হারাম। হতে পারে সেটা শ্বশুর, হতে পারে সেটা বাবা, চাচা, খালু, মামা, ফুপা ইত্যাদি ভাই বা জওয়ান সাবালক ছেলে। কেননা শরীয়তের মধ্যে যেগুলো বিধান দেওয়া হয়েছে, যদি আমরা সেগুলোকে রিসার্চ করে দেখি, এগুলোই খুব সূক্ষ্ম বিধান। এর মধ্যে নিশ্চয়ই নিশ্চয়ই কিছু না কিছু কারণ রয়েছে। কেন একটা পুরুষ তার স্ত্রী মারা মারা গেলে সঙ্গে সঙ্গে বিবাহ করতে পারে, আর কেন বিবাহ একটা মহিলা সঙ্গে সঙ্গে বিবাহ করতে পারে না, এর অনেক বিষয় আছে। এত বিষয় বলার আজ সময় নেই, কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে একটা আমার। দেখুন বাপ, আজ
আবার।
আমাদের জীবন, সারা জীবন এই পৃথিবীর বুকে।